ঈদ উল ফিতরের পরের দিন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে ঈদ উল ফিতর হবে তার পরের দিন দুই হাজার এক বনাম দুই হাজার ছয় ব্যাচের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হইবে।
খুবই একটা বড় অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা দুই হাজার ব্যাচ এবং দুই হাজার চারের ব্যাচ সবাই যে এত আনন্দ উপভোগ করতেছি তা হয়তো আগে কেউ অনুভব করতে পারেনি।
হ্যাঁ, আপনারা জানেন পুনর্মিলনী পরবর্তীতে ব্যাচগুলো প্রত্যেকেই সক্রিয় এবং প্রত্যেকেই অনেক এখানেও উদ্যোগ নিয়ে থাকছে।
তাই আমার অনুরোধ, আমাদের এই স্কুলে আরও যে সকল ব্যাচ আছে প্রতি বছরই যেন এমন করে একটা করে অনুষ্ঠান হয় এবং সবাই একই সাথে খেলা উপভোগ করে।
হিউম্যানিটেরিয়ান উদ্যোগগুলো অনেক ভালো উদ্যোগ এসেছে। গাছ লাগানোর কিছু প্রজেক্ট উদ্যোগ নিয়েছে,
আর আমাদের এখানে একটা দোস্ত আছে কাজী, সবাই ওর থেকে একটু দূরে থাকবা।
মানবিক কিছু উদ্যোগ নিয়েছে এবং স্পোর্টসের এগিয়ে নেওয়ার জন্য, কালচারকে এগিয়ে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে।
ও আসলে কি বলবো, গুণের কথা শেষ করা যাচ্ছে না। যাই হোক, এবং আমরা আরও আনন্দ হতাম যদি আমাদের দর্শক সমাগম আরও বেশি হতো, কিন্তু আমাদের দর্শক একটু কম হয়ে গেছে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সরকারি কোনো সমাপ্ত হওয়ার আমাদের যে আহ্বায়ক আহ্বায়ক উপস্থিত হয়েছেন জাহাঙ্গীর ভাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা আশা করি আশা করি দুই হাজার পঁচিশ সালে আবার অনুষ্ঠান হবে, সবার দাওয়াত রইল।
সেই সাথে সাথে আমি আবার ঘোষণা করছি, আগামী ঈদুল ফিতরের পরের দিন অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের পরের দিন ঈদ পরবর্তী দুই হাজার এক বনাম দুই হাজার ছয় সালের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হইবে।
আমরা সেদিন আবার দেখব এইরকম খেলা একটা। ধন্যবাদ সবাইকে। আর আমার দোস্ত রফিকের জন্য সবাই দোয়া করবে, ও যেন বেশি দিন বেঁচে থাকে এবং এইরকম কিছু করে মানুষকে দেখাতে পারে।